উপকূলীয় জেলা বরগুনায় ডেঙ্গুর সংক্রমণ একরকম মহামারী আকার ধারণ করেছে। সরকারি তথ্য মতে এক চতুর্থাংশ রোগী শনাক্ত হয়েছে এই জেলাতেই। আর ডেঙ্গুর এমন প্রকোপের পেছনে স্থানীয় সরকারের উদাসীনতা এবং পর্যাপ্ত স্বাস্থ্যসেবা নিশ্চিতের অভাবকেই দুষছেন সচেতন নাগরিকরা। তবে Dengue রোধে সচেতনতার বিকল্প নেই বলেও মনে করছেন চিকিৎসকরা।
স্টে সেফের ডাবল লেয়ার প্রোটেকশনই পিরিয়ডের হেভি ফ্লোর দিনগুলোতে আমাকে রাখে নিরাপদে। Stay safe.
দক্ষিণের উপকূলীয় জনপদ বরগুনা। সরকারি তথ্যমতে বরিশাল বিভাগে সবচেয়ে বেশি Dengue রোগীর হার এখন এই জেলায়। এর কারণ কি, তার অনুসন্ধানে যমুনা টিভি। পৌর শহরের কাছেই গৌরীচন্না ইউনিয়ন। এখানকার লাকুরতলা আর মনসাতলী গ্রামে ঘরে ঘরে Dengue রোগী। তাই লোকমুখে এলাকাটি পেয়েছে Dengue কলোনির তকমা।
আমাদের এই এলাকায় এখন ডেঙ্গুতে আক্রান্ত এমন হয়েছে না, Dengue কলোনি হয়ে গেছেন, গেলি কয় Dengue কলোনি।
শহরের অলিতে গলিতে জমা পানি, বেহাল ড্রেনেজ, নালা খালেও দূষণ, জমে আছে ময়লা আবর্জনা। অর্থাৎ শহর কিংবা গ্রাম সবখানেই এডিসের লার্ভা জন্মানোর যেন আদর্শ স্থান।
মশার কয়েল জ্বালাইয়ে বসতে হয়, সকালে জ্বালানো লাগে, বিকেলে জ্বালানো লাগে, রাতে জ্বালানো, কয়েল ছাড়া থাকা যায় না।
বরগুনা শহরে বাসায় বসবাস করার মতো কোনো কায়দা নেই, মশার কোনো শেষ নেই, গায়ে হাত যে জায়গায় বসবেন সেই জায়গায় মশা।
Dengue রোধে এলাকাবাসী যেমন অসচেতন, তেমনি প্রশাসনও নির্বিকার। সব মিলিয়ে ভয়াবহ চিত্র।
ডেঙ্গুর প্রকোপ বরগুনায় সারা বাংলাদেশের ভিতরে বরগুনায় খুব বেশি, যে পরিমাণ বেশি সে তুলনায় কোনো কার্যকর ব্যবস্থা পৌরসভা নেয় না।
ফগার মেশিন দিয়ে ধোঁয়া ছড়িয়েছে এবং ধোঁয়ার মাধ্যমে দেখা যায় যে মশাগুলো মারা যায় না, বরঞ্চ উপরে উঠে যায় এবং ছড়িয়ে ছিটিয়ে পড়ে। পানি নিষ্কাশনের ব্যবস্থাটা খুবই খারাপ। তারা যে ড্রেনগুলো করেছে সেই ড্রেনগুলোর কোনো মুখ নেই।
প্রতিদিনই রোগীর চাপ বাড়ছে জেলা সদর হাসপাতালে, সেখানে আবার চিকিৎসক সংকট। তাই জরুরি রোগীদের পাঠানো হচ্ছে বরিশাল কিংবা রাজধানীতে।
আমরা সাধারণত এ ধরনের পরিস্থিতি অগাস্ট মাসের দিকে গিয়ে ফেস করি, কিন্তু এটা একটু আগেই চলে এসেছে। আর চিকিৎসক সংকট বরগুনা হাসপাতালে সবসময়ই থাকে। এখন এই এত রুগীকে ম্যানেজ করতে গিয়ে এটা আমাদেরকে অনেক বেশি হিমশিম খেতে হচ্ছে।
আবর্জনা পরিষ্কার করা কিংবা ব্রিডিং স্পেস যেগুলো আছে সেগুলোকে পরিষ্কার পরিচ্ছন্নতা আশানুরূপ না হওয়ার কারণে হঠাৎ করেই এই Dengue বেড়ে যেতে পারে। আরেকটা জিনিস হলো যে মানুষের সচেতনতার যথেষ্টই অভাব আছে। একজন dengue twenty four hours mosquito নেটের ভিতরে থাকার কথা, উনি সেটা মানছেন না। ফলে একজন Dengue রোগী থেকে আরো দশজন Dengue রোগী আক্রান্ত হচ্ছে।
যদিও Dengue রোধে ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছেন পৌর প্রশাসক, সাথে জনগণকেও সচেতন হওয়ার তাগিদ দিলেন তিনি।
আমরা এই পর্যন্ত প্রায় চৌত্রিশটা মজা পুকুর, খাল এইগুলা আমরা পরিষ্কার করছি। প্রত্যেক দিন যে ফগার মেশিন দিয়ে মশার ওষুধ ছিটানো হচ্ছে।
তিন মাস ধরেই ডেঙ্গুর প্রকোপ বরগুনায়। চলতি মাস থেকে তা ভয়াবহ রূপ নিয়েছে। শুক্রবার পর্যন্ত পনেরোশোর বেশি রোগী শনাক্ত হয়েছে, মারাও গেছে কয়েকজন।
Humayun Rashid, Jamuna news.